আজকে আমার মেয়ের হ্যাপি বার্থডে উপলক্ষে আমি কিছু সামথিং জিনিস আনছি, সেগুলাই আজকে প্যাকেট করে সারপ্রাইজ দেবো। মানে আজকে ওর হইছে, শুক্র, আজকে রাত 12টার মধ্যে হবে, সেজন্য আমারে বইলা দিয়েছে। তো আমি স্কুল থেকে আসার পথে এগুলা নিয়ে আসছি ওর জন্য টুকিটাকি একটু সারপ্রাইজ দেওয়ার জন্য, ঠিক আছে? এগুলাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আজকে ছোট মানুষ তো চাই, আমি বলতো ওর বাবা বলছে যে পরে তোমার করে দিব না, তার আজকে ইচ্ছে তো রাত 12টা বাজে তখন আমি একটু করে সারপ্রাইজ দিব, সেজন্য এগুলা কিছু কিনে নিচ্ছি টুকিটাকি জিনিস, সেগুলাই দেখো। আর এই জায়গায় দুইটা নিয়ে আসছি, এগুলো দিয়ে র্যাপিং করব, কইরা ওর একটু সারপ্রাইজ জানাবো, ঠিক আছে? তোমরা আমার সাথে থাকো, দেখো আমি কি কি করি, সাজাই কিভাবে গিফটটা তোমরা দেখো, বুঝছো? এইটু আবি যাবি, বাচ্চারা তো এগুলাই পছন্দ করে, সব আবি যাবি নিয়ে আসলাম। এখন বাসায় ও কিছু নাই, এখন কি করে যে ফিল্টার আছে না, ফিল্টারের বক্সের মধ্যে বইরা তারপরে র্যাপিং এর করবো আর কি, যা যতটুকু করা যায় আর কি সেটার মধ্যে ঢুকাবো, ঢুকায় ঢুকায় পরে এক একটা প্যাকেট করব। মনে করো যে দুইজনের জন্য প্যাকেট করতে হবে, একজনের বার্থডে না দুইজনের জন্য করতে হবে। তো আমি সবই নর্মাল জাস্ট যেটা কমের মধ্যে ওগুলো দরকার আমি যেটা আনছি বিসমিল্লাহ করে রাখলাম, প্রত্যেকটা করে আনছি। আবার চানাচুরটা পছন্দ করে দেখে এর জন্য ছোটো একটা চানাচুরের প্যাকেটও নিয়ে আসছি, চানাচুরগুলো নাকি ভালো বললো হেরা। তারপরে মনে করো যে আর কী কী দিতে পারি, এই যে একটা ডাল ভাজা দেব, মানে জাস্ট এটা ওর খাওয়ার পছন্দ জিনিসটা ওর পছন্দ করে তো এগুলাই দিতেছি। এ একটা এ প্যাকেট করে এটার ভিতরে ঢোকাবো। তারপরে আচারও পছন্দ করে, সেক্ষেত্রে আচার, এই আচারগুলা বড় এগুলাও পছন্দ করে, সেজন্য এটা তো সাজাইলাম। দিতে থাকি এক একটা করে একটু কাইটা নিই যে না ছোটে, যে এটা দিলাম। দেওয়ার পরে এই ক্যান্ডিগুলো পছন্দ করে, সেক্ষেত্রে ক্যান্ডি একটা দিয়ে দিলাম। তারপর এই ক্যান্ডিও পছন্দ করে এগুলো দিয়ে দিলাম। তারপরে এই চকলেটগুলো পছন্দ করে এটাও দিয়ে দিলাম, মানে যেটা সাজানোর দরকার। আর কি বাকি আছে, আর কিছু আছে? তারপরে এই ছোট কেক আনছি, এগুলো একটু দিই, একটা দিলাম। পুরো তো খাওয়ার জায়গা হইতাছে না, আর তারপর এটা আটকাবে কাপড়, হ্যাঁ আটকাইছি। এরকম করে পরবর্তীতে আরেকটা আছে, সেটারও আমি কমপ্লিট করব। এটার মধ্যে একটা বড়ই আচার রাখি, তারপর এটার ওপরে যে ডাল ভাজাও রাখি। আরে থাকোস না কিসের জন্য সাদা। তারপর রাখে মাঝে মাঝে রাগ উঠতেছে, কইতে লড়ে কে না লড়ে কে, এই যে এটা এটা রাখে, রাগ উঠতেছে, কেউ কিছু মনে করো না। ওরে দে, এই যে এই চকলেটগুলো আনছি এটাও দেবো। তারপরে এইগুলো আনছি, এগুলো ক্যান্ডিগুলো দিয়ে দেবো, এই দিয়ে দেবো, জায়গা হয় না জানো। তারপরে এই যে চকলেট এটা ওটা দিয়ে দেই।
তারপর এই যে কেক, এটা দিয়ে দিলাম, কেক বিস্কিট যেটা আছে সেটাই। এই যে আরেকটা কেক, এটাও দিব। তো জায়গাই হইতাছে না, দেখছো, কিন্তু জায়গা হয় না, কি করতে পারি, এটা জায়গা হয় না। ছোট্ট একটা বক্স নিছি, এর মধ্যে আবার জায়গা হয় না। এটা নিছি, তারপর এটা দিছি, কেকটা ভেঙে যাবে লাগতেছে না। দেখ এটা হয়েছে জায়গা অবশেষে। আর হয়েছে আরেকটা ক্যান্ডি রয়ে গেছে। 2 মিনিট পরে আবার আসতেছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ওকে, এই র্যাপিং কাগজটা এটা দেখো, এটা কি আনছে, এগুলো আনছে, এগুলো আর কি কেমন হয়েছে তোমাদের কাছে? লাভ লাভ লাগতেছে, সুন্দর লাগতেছে না? তারপর এটা আরেকটা আনছে, এটা আবার গ্রামীণ চেকের মধ্যে, ওরা খারাপ না কিন্তু এটাও সুন্দর, তাই না? এই র্যাপিংগুলো হ্যাঁ সুন্দর। এগুলো আমি এখন করবো, ঠিক আছে? করেই আমি তোমাদের মাঝে একটু দেখাবো। এটা প্রথমে এটা কিভাবে করতে হবে, প্রথমে যে ওখানে এভাবে নেব, এটা এভাবে নেই, হ্যাঁ নিলে হবে না, সুন্দর হবে তো, হ্যাঁ এই তো। তোমরা বলো কিভাবে করা যায়, এটাই তো, এইভাবে দিয়ে এভাবে দেবো একটা, হ্যাঁ দিয়ে এভাবে করে তারপর করবো। তার 2 মিনিট পরে আমি আসতেছি, হ্যাঁ ঠিক আছে। মিলাইতেই পারতাছি না, বুঝছো? এটা আসলে এগুলো এক একটা 20 টাকা করে নিচ্ছে, বুঝছো? 20 টাকা করে বলে একটা সিঙ্গেল, আর ডাবল আনছি দেখে 15 টাকা করে রাখছে, 30 টাকা নিছে এটা, এই র্যাপিংগুলো, ঠিক আছে? র্যাপিংগুলো 30 টাকা নিছে। একটু কেটে নিই, হ্যাঁ কেটে নিলে মনে হয় ভালো হবে, একটু সুন্দর হবে। না হ্যাঁ কাটবো নাকি একটু র্যাপিং করে নিয়ে নেবো, বুঝতেছি না আমি, কিচ্ছু বুঝতেছি না। এটা এভাবে কইরা এভাবে করি, দেখো কিভাবে হয়। তাহলে এটা অর্ধেক করে নিতে হবে, তাই তো? যাই হোক, এভাবে কইরা আমি কেটে নেবো এটাকে, হ্যাঁ এটা ভাঁজ করে নিয়েছি, এখন কেটে নেব। তোমরা দেখতে থাকো কিভাবে কাটতেছি।
র্যাপিং করা যে কত কষ্ট, এর জন্য ওরা টাকা নেয় বেশি, বুঝছো? আসলে এটা কষ্টের একটা কাজ, বিশেষ করে যারা না পারে তাদের জন্য। আর যারা পারে মনে করো যে তাদের জন্য এত কষ্ট না। আমার মতো কে কে এরম বাসায় বসে বসে চেষ্টা করো করার জন্য, চেষ্টা করছো করার জন্য? আমি আগে অনেক বানাইছি কিন্তু, বাট এখন আমি পারি না, না করতে করতে পারি না। যাই হয়েছে, স্টাপলার মেশিনটা কোথায়? সামথিং একটু বোঝাইতে পারলেই হয়, বুঝছো আপুরা ভাইয়ারা। ওরে বাবারে, দিছে একটা মাইরা, ওই পাশে যাই হয়েছে হয়েছে এইটা। আপুরা ভাইয়ারা একটা বক্স হয়ে গেল। সি সি সি, আবার খুললা গেছে তো, দেখছো হয় নাই তো। আপুরা ভাইয়ারা এটা কি করন যায়? গাইস অবশেষে একটা র্যাপিং করলাম, অনেক কষ্ট ভাই র্যাপিং করা যে কি যে কষ্ট, না কষ্ট না করলে বোঝা যায় না, ঠিক আছে? কষ্টি কিনি নাই, খালি পিন টিন দিয়ে এটা করে ফেললাম। যাক এটা হয়েছে, পরবর্তীতে এটাকে আবার সাজাইতে হবে। কাইটা নেই, কাইটা নিলে একটু ভালো হয়। এই অর্ধেকটা এটাকে পরাবো কাউকে। গাইস হয়ে গেছে আমার র্যাপিং করা। তো আজকে এই যে র্যাপিং করলাম দুইটার গিফট।